আগামী দিন আমি একা, কে থাকবে জানার দরকার নেই, আমি থাকবো। আমার বাপ ভাই কারা আমার সাথে ব্রিগেডে যেতে রাজি আছেন? হাত তুলে দেখান। রাজি আছেন? রাজি আছেন? ডেটটা এখন ঘোষণা করছি না, কেন আমি পুরো বাংলার অলিতে গলিতে ঘুরছি, সব জায়গায় হাত তুলে সাক্ষী নিচ্ছি। আমার টার্গেট 25 থেকে 30 লক্ষ লোকের একটা জমায়েত করব, ইনশাল্লাহ। হবে না? তবে যেভাবে লোক হাত তুলেছে সব জায়গায়, এ হাত যদি ইমানদারের হয়, আমার আল্লাহ যা ভাবছি তার ডবল হয়তো করে দেবে। আর যেটা হবে সেই দিন আমি এটাও আপনাদেরকে বলবো, সর্বধর্মের মানুষের জন্য ডাকবো, দেশের জন্য ডাকবো, পাশাপাশি আমাদের ধর্মীয় অধিকার যে হরণ হচ্ছে তাদের কালা হাত।
দেশবাসীগণ, আপনারা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আজকে একটা বিষয় নিয়ে একটু কথা বলবো, ঠিক আছে? আর থাকতে পারছি না। ফেসবুকে যাই, ইনস্টাগ্রামে যাই, ইউটিউবে যাই, শুধু একটা ব্যক্তির নাম ভেসে উঠছে, এটা পীরজাদা আব্বাস সিদ্দিকী। তার নামটা সবসময় চর্চায় থাকে, আজও আছে চর্চায়। তো আব্বাস সিদ্দিকী ভাইজান যখনই বলেছে আমি ব্রিগেডে যাচ্ছি না, তখন কিছু কিছু মানুষের না ঠসকা পড়েছে। কেন যাবে ভাই? আজকে কেন একতার কথা বলছো? আব্বাস সিদ্দিকী ভাইজান অনেক দিন থেকে তো চিৎকার করে আসছে, আমাদের অকাপ নিয়ে নেবে, আমাদের অকাপ নিয়ে নেবে, আমাদের এই হবে সে হবে। তোমরা বারবারই দেখে দিয়েছো সেই মানুষটাকে বিজেপির দালাল, বিজেপির বি টিম, বিজেপির এই, বিজেপির হ্যান, বিজেপির ত্যান। সেই সব মানুষগুলো আজকে কমেন্ট করছে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান কেন আসবে না? এই সময় একতা হওয়া দরকার। যখন প্রয়োজন ছিল তখন তো চিৎকার করে এসছে ভাইজান, কেন আসোনি তোমরা? কেন তাকে ডেকে দিয়েছিলে? আর আজকে তোমরাই আবার ভাইজানকে নিয়ে সেই একই কটূক্তি করছো। আরে কাদের মঞ্চে উঠবে ভাইজান, আমি এটা বুঝতে পারছি না। যারা এক চোখে বিচার করছে, তারা দিল্লিকে নিয়ে চিৎকার করছে, কিন্তু পশ্চিমবাংলায় যেটা হচ্ছে, আমাদের সরকারে যেটা হচ্ছে, ঠিক আছে, রাজ্য সরকারের যেগুলো ভুল ভ্রান্তি কোনো করছে, সেগুলো কেউ প্রতিবাদ করছে না। ও তোমরা গলা গলা অব্দি মনে হচ্ছে খেয়ে আছো না, তাই আমাদের রাজ্য সরকারের বিষয়ে কোনো কথা বলছো না। কেন রাজ্য সরকারের বিষয়ে কথা বললেই গলা টিপে ধরবে, আর গলা টিপে ধরলে জানো তো বমি হয়ে যাবে, আর বমি হলে সেই বমির তো একটা দুর্গন্ধ আছে, সেটা ছড়িয়ে পড়বে, তখন সবাই বুঝতে পারবে। সেই জন্য তোমরা রাজ্য সরকারের বিষয়ে কথা বলছো না, তোমরা দিল্লির বিষয়ে কথা বলছো। হ্যাঁ, যেই ওয়াকফ বিলটা নিয়ে যে আইনটা পাশ হলো, এই আইনটাকে বাতিল করতে গেলে আইন লড়াই করতে হবে। কিছু কিছু মানুষের অকাত আছে যে তারা সুপ্রিম কোর্টে কেস করতে পারবে, কিন্তু তারা কেস করছে না। তারা রাস্তায় চিৎকার করে গলা ফাটিয়ে ফেলে দিচ্ছে, গল দিয়ে রক্ত বেরিয়ে বেরিয়ে যাচ্ছে। সেই সব মানুষগুলো রাস্তায় নেমে আছে। হ্যাঁ, রাস্তায় প্রতিবাদ করতে হবে, কিন্তু সেই সুপ্রিম কোর্টে যে কেস ফাইল তো করা দরকার। কেন আইন দিয়ে আইন কাটতে হবে, তোমরা সেটা করবে না। হ্যাঁ, আব্বাস সিদ্দিকী ভাইজান সবসময় ইতিহাস করার ইতিহাসটাই মানুষকে বোঝায়। তো আজকে কিছু কিছু মানুষ বলছে যে আব্বাস সিদ্দিকী ভাইজান যদি ব্যারিকেডে যায় তো একটা নতুন ইতিহাস হবে। ব্যারিকেডে লোক হবে, প্রচুর লোক হবে, কিন্তু আব্বাস সিদ্দিকী ভাইজান স্টেজে উঠলে একটা নতুন রকমের একটা ইতিহাস হয়ে যাবে। আরে ভাই, আব্বাস সিদ্দিকী যেখানে যায় সেখানে ইতিহাস হয়ে যায়, ঠিক আছে? তো আব্বাস সিদ্দিকী ভাইজান ঘোষণা দিয়েছে যে আমি একলা ডাকবো ব্রিগেড, তোমরা আসবে, আমরা যাব। আব্বাস সিদ্দিকী ভাইজান যেদিকে যাবে, কেন আব্বাস সিদ্দিকী ভাইজান ওকে ভরসা আছে আমাদের, উনি বিক্রি করবে না। আর এখন যারা দলবাজি করছে না, যারা ব্রিগেড ডাকছে ডাকছে, তাদের কোনো গ্যারান্টি নেই। এরা 26 ইলেকশন আছে, এরা আমাদেরকে নিয়ে একটা সমাবেশ করবে, আমাদের একটা লোক দেখাবে, দেখিয়ে তারাই তো 26-এর টিকিট নিয়ে বসে থাকবে, তারাই কোনো পার্টির ঝান্ডা ধরে বসে থাকবে, দিয়ে তারাই আমাদের মুখে আবার লাথি মারবে। সেই সময় মানুষদের ভাই ছুটবো কেন? আমরা আব্বাস সিদ্দিকীকে নেতা দেখতে চাই, আর আব্বাস সিদ্দিকী ভাইজান যেখানে যাবে সেখানে যাবো। তুমি কমেন্ট করে যাও, তোমার কর্তব্য কমেন্ট করা, বাজে বাজে কমেন্ট করা, করে যাও, নো প্রবলেম। আব্বাস সিদ্দিকী জিন্দাবাদ, জিন্দাবাদ আছে, থাকবে, ভাইজান জিন্দাবাদ।